Welcome to Samir furniture YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো আমরা যে সাধারণত পাকা ঘরের জানালাগুলো বানিয়ে থাকি, সেই পাকা ঘরের জানালার কাঠগুলো কিভাবে ফুটো করা হয় বা আলবিন করা হয় সেই ভিডিও দেখানোর চেষ্টা করব।
উড়তে যাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো।
তো বন্ধুরা, এই মুহূর্তে সেই ভিডিও দেখতে পাচ্ছ। আশা করি চেষ্টা করব সম্পূর্ণ ভিডিও দেখানোর জন্য।
আজকে চোখের তারা স্বপ্নতে ঘুম হারা,
আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো বন্ধুরা, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, শেষ পর্যন্তই দেখতে থাকুন।
মনে একা তুমি সাথী হয়ে কে তুই বল, কে তুই বধুয়া।